সালামু আলাইকুম, আমি মোহাম্মদ জোবাইর রহমান ফরহাদ, এশিয়ান টেলিভিশন থেকে আসছি, ঢাকা গুলশান নিকেতন, আমার অফিস গুলশান নিকেতন, এশিয়ান টেলিভিশন। আমি আপনাদের সামনে এখন আসছি নওগাঁ মহাদেবপুর গরু ছাগলের হাটে। এখন এখানে ছাগলের হাট লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল ছাগলের হাট। দেখে না, অনেক সুন্দর মহাদেবপুর। মহাদেবপুর এই আপনাদের মনে করেন নদীর পাশে ছাগলের হাটটি অনেক সুন্দর। আসেন ছাগল দেখাও। কাকা, আপনাদের এই ছাগলগুলোর দাম কিরকম রাখছেন? 15.5, দুইটা মিলায়ে 15.5 রাখছেন, দুইটা মিলায়ে। মানে আপনি কত হলে দিবেন দুইটায়?
12.5 হলে দেওয়া যাবে।
12.5 হলে উনি দিতে পারবে। এই দুইটা একটু দেখাই দাও কাছ থেকে।
দেশি বাচ্চা একবারে
ও, এই দুইটা 15.5 হলে উনি দিতে পারবে।
12.5।
এখন আমরা আরো দেখি, আসেন। এই দুইটা তখন দাম এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলা সব বিক্রি হয়ে গেছে, এগুলা সব বিক্রি হয়ে গেছে। এগুলা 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 কি আপনি কিনছেন ভাই? এগুলা কি আপনি কিনছেন? সব সব আপনি কিনছেন? লোক তো বিক্রি মানে বিক্রি করতে পারেন উনি জানে না, আসলে লোক নাই, যিনি কিনছেন উনি নাই। আসেন ওইদিকে আসেন, আমরা আরো দেখি, ওই সাইডে আসেন। এগুলা ফিরোজ ভাই, এগুলা কি আপনি কিনছেন? এগুলা কি বিক্রি হয়ে গেছে? কে কিনছে এগুলা? আপনি কিনছেন? কিরকম দাম এগুলা একটু যদি বলতেন, একটু যদি বলতেন। ক্যামেরা ওই যে আমাদের একটু ক্যামেরা ভিডিও,
দাম বেশি ভাই আমার
দাম বেশি এখন ছাগলের। কিরকম দাম? ওইটার দাম কিরকম?
এটা 6.5, এটাও 6.5, এটা 5.5,
এটা 6.5, এটাও 6.5, 5.5, ওইটা 6.5, এটা 7.5, এটাও 6.5,
6.5, 5.5, এটাও
এটা 5.5, এটাও 5.5,
এটা একটু 42,
এইটার একটু ভালো সাইজ, এটা 4200, এটা 4200 টাকা। আর এটা
এটা 48।
4800 টাকা। মানে মোটামুটি ভালো দামে কিনছে উনি, ভালো দামে কিনছে। এগুলা কার? এগুলা এগুলা এইটার সাইজ অনেক ভালো, অনেক ভালো। এখানে ইয়েও আছে, ভেড়াও আছে।
খাসি আছে, ভেড়া আছে, এইটা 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 সুন্দর সুন্দর ছাগল।
একটা টাকা না রে, আরে কি এক জঞ্জাল মনে করে গন্ডে।
এটার দাম কিরকম হতে পারে দাদু?
ওরা 20,000 20,000 না 7।
এটা 20,000 টাকা। 20,000 টাকার একটু দেখায় দাও, বাজারের চমক একটা সুন্দর শিং আছে, এটা শিং আছে, শিং আছে, শিং আছে, সেই সেই
এই না না না, এখন খাই ওই চুমুক দিয়ে লাভ আছে। তুই যা আর হোল্ডার 4,000 টাকা ওরা যায়, ওর পোশাক হবে জিনিসটা।
সেই। এইটা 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 এটা আবার ভিডিও করতে।
ওটা শুনেছেন, এটা শুনেছেন।
এটা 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 এটার দাম কিরকম রাখছেন কাকা?
ওটা আমার 11,300 কিনা,
11,300 কিনা, মানে বেচবেন
হয় 500 লাভ হবে, না হলে 1,000 লস যাবে।
মানে 500 লাভ করবে, না হলে 1000 লস দিবে, এরকম উনি ইয়ে করছে। আপনি কি করলেন? আপনি কি ছাগল কিনছেন না কিনবেন?
আমি কিনেছি ঢাকার
না না হবে না।
আপনি ঢাকা থেকে আসছেন, উনি ঢাকা থেকে আসছে,
ঢাকা থেকে আসি না, এখান থেকে পাঠায়।
এখান থেকে ঢাকাতে পাঠান আছে। মানে কিরকম মানে লাভ দিয়ে আপনারা বিক্রি করেন ঢাকাতে?
লাভ হচ্ছে না এখন, বর্তমানে বাজার বেশি, ধান কাটা লাগছে, মাল নাই হাট, অনেক দাম এখন, লস হচ্ছে।
বর্তমানে বাজার এখন বেশি, ধান কাটা মারা লাগছে, এখন ছাগলের দাম অনেক বেশি।
এটা সিজন না, এক মাস পর আবার সিজন আসবে।
এটা ছাগলের সিজন না, না এক মাস পরে সিজন হবে, এক মাস পরে ইয়ে আসবে, এটা সিজন না আসলে।
সিজন না, এক মাস পর সিজন এলে আমাদের আবার লাভ। বর্তমানে লাভ হচ্ছে না, দাম বেশি।
আর ওগুলা কি, ওগুলা তো ইয়ে না।
না, ওগুলো আমার।
আসেন এদিকে দেখি, এদিকে আরো ছাগল আছে, আসেন।
6.5।
কাকা এটা কি বিক্রি করবেন না বিক্রি হয়ে গেছে? বিক্রি করার জন্য নিয়ে আসছেন। কিরকম দাম রাখছেন আপনি? 10,500 টাকা রাখছে। ভালো। এই পিচ্চি দুইটা কত? এই পিচ্চি দুইটা কত? এটা বিক্রি করবেন আপনি? কিরকম দুইটা মিলে দাম? 5,100 টাকা দুইটা মিলে, মোটামুটি ভালো দাম আর কি। তারপরেও মনে করেন যে এগুলা অনেক ভালো ভালো খাসি আসছে আজকে, ভর্তি ছাগল।
হ্যাঁ ছাগল
কাকা এটা কি বিক্রি করে দিয়েছেন না বিক্রি করবেন?
না বিক্রি করবো।
বিক্রি করবেন। কিরকম দাম রাখছেন এটা?
হ্যাঁ দাম 15.5 রাখছি।
15.5, 15,500 টাকা দাম রাখছে। 15,500 টাকা দাম রাখছে। এই দুইটা কিরকম দাম রাখছে?
10,000
দুইটায় 10,000 টাকা। ইয়ে বিক্রি করবেন আপনি?
চাওয়া দাম, বিক্রি কম হবে
বিক্রি আরো কম হবে, মানে উনি দাম চাইছে 10,500 টাকা, আরো কম হবে, আবার বেশিও হতে পারে, ঠিক আছে।
না, বেশি হবে না,
ভিডিও হয় নাই।
হ্যাঁ এখান থেকে।